আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমরা আজকে এক বড় ভাইয়ের কাছে আসছে হইলো মৌচাক থেকে, মৌচাক ইয়া চান্দরার থেকে আসছে। ওনারা আজকে আমরা এই যে একটা আইপিএস দিব, এটা হইলো গিয়া 676 এর 600 বিএ 400 ওয়াট আইপিএস। এটা দিয়ে উনি চালাইবো হইলো গিয়া দুইটা ফ্যান, চারটা লাইট চালাইবো। তো বড় ভাই আমার দোকানে কিভাবে আসলো, আমি বড় ভাইয়ের সাথে একটু পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, ভালো আছি। তো ভাই, আমার দোকানের ঠিকানা কিভাবে পাইলেন আপনি?
ভাই, আমি ইউটিউব দিকে আমি দেখছি, আপনার ভিডিওটা দেখছি, অনেক ভালো লাগলো, তাই আপনার দোকানে লোকেশনে আসলাম।
জি, জি, জি। ও, ওই যে একটা ইউপিএস নিয়ে আসছেন দেখলাম, তো এই ইউপিএসটা আপনি কোথায় দিয়ে নিয়েছিলেন এটা?
এটা আমি যে গাজীপুর থেকে নিয়েছিলাম, বুঝছেন?
জি, জি, জি।
গাজীপুর থেকে নিয়েছিলাম, এত পাম্প টাম্প মাইরা দিছে ভাই।
জি, জি।
এই যে নিয়ে তো 2 মাসও ইউজ করতে পারি নাই।
ও।
2 মাসও ইউজ করতে পারি না, আবার এই যে ঘুরে যে দেখেন এই যে আমার এই অবস্থা। তাই তো আপনার কাছে আসলাম যে ভাই এটা কি সমাধান করা যায়।
জি, জি, জি।
এই এরকম যদি মানুষ প্রতারণা করে তাহলে কি আপনি হইব?
জি।
এইগুলা না নেওয়ার চেয়ে ভাই আমি একেবারে বলি যে এগুলা হলো ফাফর বাজি, এগুলা মানুষের কাছে থেকে খালি চাঁদাবাজি করে টাকা নেওয়া।
জি।
মানে এখানে আমাকে লোভ লালসা দেয়, এরকম এরকম দিয়ে বুঝাই দেয়, পরে লাস্টে আমরা সেই জিনিসটা পাই না। তাই এরকম মনে করেন না নিয়ে ভালো একটা পরামর্শ নিয়ে বা ইউটিউব দেখে, যে বড় ভাই দেখছেন যে কত সুন্দর এই করে 2 বছরের রিপ্লাই গ্যারান্টি, যা কোনো সমস্যা হইব আবার রিপ্লাই দিয়ে দিব, নতুন আরেকটা দিয়ে একবার নতুন দিয়ে দিব, যে কোনো সমস্যা।
জি, রিপ্লেস গ্যারান্টি।
ভাইয়ের ব্যবহারও ভালো, আচরণ ব্যবহার, আমি আসলাম, অনেক ভালো লাগলো ভাইয়ের কাছে আসিয়া অনেক ই পাইলাম। তা ভাইয়ের মতামত আমি জিজ্ঞেস করলাম যে এই চালামু, ভাই আমারে বললো ঠিক আছে, এটা নিলাম, আল্লাহ ভরসা, দেখি ভাইয়ের মর্যাদা কত দূর।
ইউপিএসটা কত দিয়ে নিছিলেন আপনি? কত টাকা দিয়ে নিছিলেন ইউপিএসটা?
এটা 3000 টাকা দিয়ে নিয়েছিলাম আমি।
3000 টাকা দিয়ে না? তো যাই হোক, এই যে আপনারা যারা যারা আইপিএস চালানোর চিন্তা ভাবনা করেন এবং আইপিএস চালান, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা আইপিএস কিনেন আর যাই কিনেন, একটু চিন্তা ভাবনা করে কিনবেন, কারণ কষ্ট করে টাকা কামাইবেন, টাকা উদা ফাও ফালাইবেন, এটা নিজের কাছেও কষ্ট লাগবে। যেমন এই যে একটা ইউপিএস দিয়া, মানে এটার ভিতরে কি আছে, এটারে 6000 টাকা নিছে, ইয়া 3000 টাকা নিছে, 3000 টাকা নিয়ে এটা উনি 2 মাসও চালাইতে পারে নাই। তো উনি আবার হিরা একটা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি দিয়ে চালাইতো, মনে করছে যে ব্যাটারিটা মনে হয় নষ্ট, কিন্তু ওনার ওই ব্যাটারিটাও ভালো ছিল। এই ইউপিএস এর কারণে উনি ওই ব্যাটারিটা বিক্রি করে আবার নতুন একটা ব্যাটারি কালকে কিনা, যখন নাকি এটা আবার ফিরে লাগাইছে, লাগানোর পরে যখন দেখছে এটা ওকে হয় না, তখনই কিন্তু বড় ভাই আবার আসছে আমার এখানে একটা আইপিএস নেওয়ার জন্য। তা আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা আইপিএস কিনবেন, অবশ্যই দেখে কিনবেন, ইউটিউব চ্যানেলে দেখবেন কার আইপিএস ভালো, কার কাছে গেলে ভালো একটা আস্থা ভরসা রাইখে একটা মাল কিনন যায়, তার কাছ থেকে আইপিএস কিনেন। আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? আপনারা টাকা দিয়ে মাল কিনবেন, যে কোনো জায়গা থেকে নিবেন। তো অতএব এই যে এই ইউপিএস থেকে আপনারা ইউপিএস কিনা কেউ প্রতারিত হয়েন না, এটাই আপনাদের কাছে বলার, আর কিছু নাই। এখন যাই হোক, আমরা এই যে বড় ভাইয়ের এই আইপিএসটা দিছি, এটা কিন্তু 2 বছরের গ্যারান্টি। তো এরকম আইপিএস যদি আপনাদের কারো লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমাদের গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোডের ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার, আর আমাদের দোকানের নাম Zakir IPS. আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এরপরে ফেসবুক পেজ আছে এবং ফেসবুক আছে। আপনারা অবশ্যই আমাদের এখানে আমাদের ওই ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সাউন্ড সিস্টেমের যদি কারো মাল লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এখানে সাউন্ড সিস্টেমেরও মাল আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।